কি হয়েছে কি তোর?
আব্বা গো আব্বা, এই খান কি মাগি আমার পায়ে ওষুধ ঠেকিয়ে দিল, আমি আর মনে হয় বাঁচবো না আব্বা। আব্বা আমি আর তোমার ছোট বৌমায়ের কাছে শুতে পাবো না আব্বা গো। আব্বা আব্বা, খান কি মাগি আমাকে ওষুধ করে কি করতে গিয়ে কি করে দিল আব্বা রে।
হ্যাঁ গো, তুমি এত মিছে কথা বলছো কেন? তোমার পায়ে মশা বসেছিল, আমি তো মশাটাই মারলাম।
এলো মাঙ্গে মারানি ছকা বকা মাগি, তুই মশা মারলি না, আমার পায়ে মাদুলি ঠেকালিল খান কি?
কি মাদুলি বে?
বাল শুনছো তখন থেকে কানে বাড়া শুনছো নাকি? কি হয়েছে বুঝতে পারছো না?
শালাকে মারবো। কি হয়েছে কি বে?
মাদুলি ঠেকাইলো হে আমার গায়ে, মাথাটা চিনচিন করছে দিয়ে।
কই মাদুলিটা কই?
মাদুলিটা কইলো এখান কি মাদুলিটা কই?
কেমন কথা দেখতে গেলে মাদুলি কথা পাবো আমি?
আব্বা ওই দেখো পায়ের তলায় মাদুলিটা লুকিয়ে লিছে। মাদুলিটা বাই কর, পায়ের তলা থেকে মাদুলিটা বাই কর।
হ্যাঁ গো বৌমা, এইসব কি হচ্ছে কি গো?
কিছু নয় গো আব্বা, ও এরকমই করছে।
এরকম করছে তুই সর ওখান থেকে, তুই সর। এটা কি লয় খানকে? এটা কি? এটা মাদুলি লয়, এটা তোর মায়ের ভিসিয়ার নাকি? বে থালা আব্বা, এটা তোর মায়ের ভিসিয়ার বে। আব্বা এবার কি ফয়সালা করবি কর, আমাকে খেপা করে দিতে চাইছে, বুঝতে পারছিস তো?
তাই না বটে তো বৌমা, এগুলা কি হচ্ছে কি গো বৌমা?
এলো এ খান কি চারাল মাগি, বল কেন আমার গায়ে মাদুলিটা ঠেকাছিলি বল?
মাদুলিটা কুড়ু তাই কুড়ু তো ফটকে।
আমি করবো না বাড়া, তুমি করো, আমার গায়ে ঠেকাই গিয়ে তাহলে বুঝতে পারছো না মাদুলিটা যাও কোনো গোলমাল আছে, তুমি কুড়াও।
হ্যাঁ গো বৌমা, মাদুলিটা কিসের গো? কিসের জন্য গায়ে থাকা ছিল?
এমনি টাকা ছিলাম যাতে ওর গায়ে মশা না লাগে সেই জন্য। তোমরা সবাই ভুল বুঝছো।
আরে মাগি মিথ্যা কথা বলবি না, জাঙ্গিয়া খুলে দেবো কোনি তোর আমি।
এ চুপ ভাই শালা।
তা গান মারাকে জিজ্ঞেস করো হে কেন মাদুলিটা গায়ে ঠেকাইছিল, আমাকে গাল দিচ্ছ আবার?
এই এত রাতে রাত কি তুমি কে করছে কি করে?
তুমি আই বড় ভাতারি শাশুড়ি, তুমি হচ্ছে লস্ট করে খাজা।
কি হইলো কি রে? মানে ছোড়া রাতে রাতে চিল্লাচিল্লি করছিস কেন? কি হইলো কি? আমি তো শুধাই গেলাম।
আরে নারকেল বেগম, এসব মাদুলি ফাদুলি এসব ঘরে কি ব্যাপার কি রে? হ্যাঁ
মাদুলি? কিসের মাদুলি?
উল্লু বাবালো, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টি খেতে জানে না লো।
এসব মাদুলিকে নিয়ে এলো ঘরে?
আমি কি জানি মাদুলি কে এলো।
এখনো সময় আছে, ভালোভাবে বল এই মাদুলিটা কেন এনেছিস আর কেন আমার গায়ে ঠেকাছিলি? না তোর কপালে কিন্তু অসম্ভব দুঃখ কষ্ট আছে। কেন ঠেকাছিলি লো মাদুলিটা?
এ ফাটা কুকুর বেটা, কাটা কুকুর বেটা, তুই ঢেমির কাছ থেকে তোকে আলাদা করে দেবো বলে তোর গায়ে মাদুলি ঠেকাইছিল রে।
নারকেল বেগম, এসব কিসের জন্য করছো তুমি?
আব্বা ওকে আর বুঝাই না, ওকে বাড়া মেরে বাড়িতে খেয়ে দিবে ফেদাটাকে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে দেবে লাই। আমাকে এই বাড়ি থেকে খেদাইলে তোকে আর এই তোর এই টাকলা চোদা বুড়ো বাপকে জেলে ভরে পাঠাবো দেখবি আমি।
আব্বা কত বড় সাহস দেখেছে তাইলে?
সাহসের এখন কি দেখেছিস কি? এ তো সবে শুরু।
মাং মারানি কেনা পিষিয়ে দেবো ওখানে এক পিসা করে।
তোকে পিছিয়ে দেবো উলাটা চাকাই ফেললে।
হ্যালো শাশুড়ি, তা তোর বিটা আমাকে মাদুলি ঠেকাবে কেন লো গায়ে?
আমি লো, এ কাদা কুকুর বেটা, আমি লো।
তা তোমার বিটা আমাকে মাদুলি ঠেকাবে কেন, আমাকে ওষুধ করবে কেন?
ও ও লড়িতে চাপা, ও গাড়িতে চাপা, তা তুই বউ থাকতে বিয়ে করবি কেন রে?
হ্যালো খান কি কেন বিয়ে করেছি তুই বুঝিস না? তোকে কবার বলবো একটা কথা, তুই কি ভেবেছিস আমার ওই ছোট বউয়ের কাছ থেকে আমাকে আলাদা করে দিবে? তা কোনোদিনও পারবি না লো, তা কোনোদিনও পারবি না। ওর জীবনের সাথে আমার জীবন রসা দড়ি আমি টাইট করে বেঁধে দিয়েছিল, কোনো বাপকা বেটা না যে খুলে দেবে লো।
বাপের উপরেও বাপ আছে জামাই।
কে কোন শালা?
সময় হলে জানতে পারবি কোন শালা।
তাইলে তো নাং ফাং হবে তাইলে।
হ্যাঁ ফাটা কুকুর বেটা, আমার বিটির নাম নাই।
তা গান মারাইতে বলবে কেন? বাপের উপরে বাপ আছে, কোন শালা বাপ আছে? আমার বাপ তো পেছনে দাঁড়িয়ে।
এ ফটকে, রাতে রাত কীর্তন করিস না, সকালে এর ফয়সালা হবে, তখন ওই ঘরে যা।
শোনা আব্বা, সকাল হলে আমি কিন্তু চা না খেয়ে ওই বাড়ি চলে যাবো। আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এরা যা যোগ জাদু ওষুধ পালা আমাকে ঠুকতে লেগেছে, আমি আর বেশি দিন বাঁচবো না এদের কাছে থাকলে। আমি ওই বাড়ি চলে যাবো আব্বা, তুমি আমাকে যেন আর কোনো রকম জোর জুলুম করে এই মাগের কাছে আমাকে আর শুতে বলবে না।
সে সকাল হোক তো।
দৌড় বাড়া, সকাল আর বিকালকে তুমি বলে দাও আমি কাল থেকে আর এই বাড়ি আসবো না।
বেশ বে, তখন ওই ঘরে যা না, মাথাটা গরম করিস না, আমাকে ঠান্ডা মাথায় ভাবি দে, তখন ওই ঘরে শোয়া যা।
মাং মারানি মাগিরা এখন বলে পাইছি না, দেখুন কলে মারার চেষ্টা করছে আমাকে।
যা যা যা, এখন ওই ঘরে শোয়া যা।
যাচ্ছি, যাবার আগে একটা কথা, আমি আর এই বাড়িতে থাকবো না, থাকবো না, থাকবো না।